খাতুন এন্টারপ্রাইজ পূর্বাশা পরিবহনের নতুন রুট উদ্বোধন হয়ে গেল। রুটটি হলো হাটবোয়ালিয়া, আসমানখালী, ভালাইপুর হয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা আবদুল্লাপুর সরাসরি নতুন রুট তারা উদ্বোধন করে ফেলেছে। আর নতুন রুট উপলক্ষে বেশ কয়েকটি বাস কাঁচা তাজা ফুল দিয়ে সুসজ্জিত করে বাস লাভারদেরকে সাথে নিয়ে চমৎকার একটি শোডাউনের আয়োজন করেছে এবং একটি গাড়ির উপরে সাউন্ড সিস্টেম করে এলাকাবাসীকে জানান দিয়েছে যে আমরা আসছি আপনাদের এলাকায়। সুতরাং পূর্বাশা পরিবহনের নতুন রুটের জন্য রইল শুভকামনা ও দোয়া, তারা যেন বেস্ট সার্ভিস প্রোভাইড করে যাত্রীদের মন জয় করে নিতে পারে এবং বাস লাভারদেরকে তারা যেভাবে ভালোবাসা দেয় সেই ভালোবাসা যেন আজীবন তারা দিতে পারে। সুতরাং আপনারা যারা যাত্রী ভ্রমণ করবেন পূর্বাশা পরিবহনের নতুন রুট হাটবোয়ালিয়া, আসমানখালী, ভালাইপুর দিয়ে, অবশ্যই আপনারা জার্নি রিভিউ শেয়ার করবেন আমাদের কমেন্ট বক্সে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।